প্রায় তিন মাসের পরিশ্রমে এক মন্দিরে নির্মিত হয়েছে একশো একাত্তরটি প্রতিমা। নানা রঙে ও শৈল্পিক কারুকার্য খচিত এসব প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করা হয় মহাষষ্ঠীর দিনে। এবার বাগেরহাটের চিতলমারী উপজেলার চরবানিয়ারি পশ্চিমপাড়ার চণ্ডীভিটার সর্বজনীন দুর্গা মন্দিরে আয়োজন করা হয়েছে দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় পূজার। গত বছর এই একই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছিল একশো আটটি প্রতিমা, কিন্তু এবছর সেই রেকর্ড ছাড়িয়ে তৈরি করা হয়েছে একশো একাত্তরটি প্রতিমা।
আমরা এই এলাকারই মানুষ, কিন্তু আমরা এখানে থাকি না, অনেক দূর থেকে আসছি। আর এখানের আয়োজন সত্যিই মনোরম, বাচ্চাদের জন্য তো বিশেষ করে আরও বেশি সুন্দর। আমাদের ঐতিহ্য ধরে রাখার জন্য আমাদের দুর্গাপূজা আমাদের একটা গর্বের অনুষ্ঠান। আসলেই খুবই সুন্দর আয়োজন, খুবই সুন্দর।
এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি বলতে বেদ পুরাণে আমাদের হিন্দু ধর্মীয় মতে যে সমস্ত ধর্মগ্রন্থের সাথে মিল রেখেই বিভিন্ন একশো একাত্তরটা দেবদেবীর মূর্তি এখানে এই সর এই সর্বজনীন দুর্গা মন্দির কমিটি আয়োজন করেছে। এটা সত্যিকারের একটা মহান উদ্যোগ বলে আমি মনে করি।
পটুয়াখালী থেকে মা দুর্গা দর্শন করতে চিতলমারীতে এসেছি। আমি দেখা খুব আনন্দ পেয়েছি, আমার হৃদয় ভরে গিয়েছে।
দীর্ঘদিনের শ্রমে এই প্রতিমাগুলো প্রাণ পেয়েছে। বেদ পুরাণ থেকে মহাভারত রামায়ণ পর্যন্ত নানা পৌরাণিক চরিত্র প্রতিফলিত হয়েছে এসব প্রতিমায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চণ্ডীভিটা সর্বজনীন দুর্গা মন্দিরের পুরোহিত জানান, ষষ্ঠীর দিনে দেবীর বোধন সম্পন্ন হয়েছে। বিজয়া দশমীর দিনে বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে এবারের দুর্গোৎসবের।
বিশাল কমিটির তরফ থেকে আমাকে এই পৌরোহিত্য করার দায়িত্ব দিয়েছে। আমি এই পূজা শেষ করব আগামী বৃহস্পতিবারে মাকে বিসর্জন দেব। আমি সার্বিক মঙ্গল কামনার জন্য সকল মানুষের স্বাস্থ্য এবং শরীর ভালো থাকে যাতে আমি মায়ের কাছে এই প্রার্থনা রাখছি।
এবার পুজোর সার্বিক অবস্থা ভালো বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
চিতলমারী উপজেলাতে কম বেশি একশো পঁয়তাল্লিশটা পূজা মণ্ডপে শারদীয় দুর্গা পূজা উদযাপিত হচ্ছে এবং এখানে পরিবেশ খুবই ভালো। সকলেই আন্তরিকতার সাথে ধর্মীয় কার্যকলাপ সম্পন্ন করছে এবং নিরাপত্তার দিক দিয়ে আমাদের এখানে কোনো সমস্যা এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি এবং ভবিষ্যতেও হবে বলে আমরা মনে করছি না।
জানা গেছে, প্রায় চৌষট্টি বছর ধরে এখানে দুর্গাপূজার আয়োজন করা হচ্ছে। এবারও উৎসবমুখর পরিবেশে আয়োজন সম্পন্ন হবে বলে আশা করছেন আয়োজকরা। কপিল ঘোষের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।